আসসালামু আলাইকুম, welcome to my channel SRN recipe. আজকে তৈরি করে দেখাবো চানা পোলাও বা বিফ চানা পোলাও। ইফতারিতে এরকম চানা পোলাও খেতে সবার ভীষণ ভালো লাগে। আজকে একটি পারফেক্ট রেসিপিতে আমি এই চানা পোলাও তৈরি করে দেখাবো। রেসিপিটি এতটাই পারফেক্টভাবে তৈরি করেছি, আমার এই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে আপনারাও এভাবে তৈরি করে নিতে পারবেন। এই রেসিপির জন্য আমি এখানে 1.5 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে ছোট ছোট পিস করে কেটেছি। হাড় চর্বি সহই মাংসটা নিতে হবে। মাংসটাকে একদম ধুয়ে রেডি করে নিয়েছি। এদিকে আমি নিয়েছি 3 কাপ চাল, অর্থাৎ পোলাওর চাল। এখানে আমি চিনি গুঁড়া পোলাওর চালটা নিয়েছি। আপনারা চাইলে চিনি গুঁড়া পোলাওর চাল অথবা যে কোনো পোলাওর চাল দিয়েই এটা তৈরি করতে পারবেন, এমনকি চাইলে বাসমতি চাল দিয়েও তৈরি করতে পারবেন। আর এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণে খোসা ছাড়ানো যে ছোলাগুলো হয় চানা, এই চানাগুলোকে আমি 1 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন এরকম একদম ফুলে উঠেছে। এখন এটাকে সামান্য লবণ দিয়ে আমি 80%-এর মতো সিদ্ধ করে নিব। রান্না করার জন্য আমার কিছু গোটা মশলা দরকার। আমি দেখিয়ে দিচ্ছি কি কি গোটা মশলা ব্যবহার করব। এলাচ রয়েছে, এখানে রয়েছে শাহি জিরা, কাবাব চিনি, লবঙ্গ, তেজপাতা। এখানে আমি ব্যবহার করব আলু বোখারা। তারপরে নিয়েছি আমি কিছু ছোট কিশমিশ। তো এই ধরনের গোটা মশলাগুলো সাধারণত এই রেসিপিতে ব্যবহার করা হয়। রান্নার জন্য চুলায় একটি আমি সসপ্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু গরম করে দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো সয়াবিন তেল। তেলটাকে একটু গরম করে এখন আমি কিছু গোটা মশলা দিয়ে দিব। 2 টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি, দুটো এলাচ দিয়ে দিচ্ছি আমি। তারপরে এখানে আমি তেজপাতা দুটোকে একটু ছিঁড়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ। গোটা মশলাগুলোকে আমি একটু হালকা ফ্লেমে ভেজে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসবে হালকা ফ্লেমে ভেজে নিতে হবে। সুন্দর একটা ঘ্রাণ বের হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপ পেঁয়াজ কুচি। যেহেতু আমি প্রায় 2 কেজি পরিমাণে, 2 কেজি থেকেও একটু বেশি পরিমাণে এই পোলাওটা রান্না করব, তো সেই অনুযায়ী আমি এখানে 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজটা অনবরত নেড়ে চেড়ে একটু গোল্ডেন কালার করে ভেজে নিব। কিছু সময় ভাজার পরে যখন এরকম একটা সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে, দিয়ে দিচ্ছি এখানে আমি লবণ। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী দিতে হবে, যতটুক চাল মাংস নেবেন সেই অনুপাতে লবণটা দিতে হবে। এখানে আমি 2 স্পুনের মতো লবণ ব্যবহার করেছি। আবার একটু হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা।
এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পরে আবারও ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এখানে একটা কথা মাথায় রেখে এই রেসিপিটি তৈরি করবেন যে এই রেসিপিতে কিন্তু খুব কম পরিমাণে তেল মশলা ব্যবহার করতে হবে। এই রেসিপিতে কখনোই অতিরিক্ত আদা রসুন বা তেল কোনো কিছুই ব্যবহার করা যাবে না। এবার আমি মশলাগুলোকে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম হাফ কাপের মতো ফ্যাটানো টক দই। টক দইটা কিন্তু এই রেসিপিতে অবশ্যই ব্যবহার করবেন, তাহলেই অরিজিনাল টেস্টটা পাবেন। এবার আমি খুব ভালো করে আবারও মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে প্রায় হাফ কাপের মতো তেহেরি মশলা। আপনারা এখানে বাজার থেকে কিনে আনা যে কোনো তেহেরি মশলাটাই ব্যবহার করতে পারবেন, খুব ভালো একটা ঘ্রাণ আসবে আর এক্সট্রা কোনো মশলাই ব্যবহার করা লাগবে না এই রেসিপিতে। তাই অবশ্যই এই তেহেরি মশলাটা ব্যবহার করবেন। ভালো করে কষিয়ে কষিয়ে আমি এখানে 2-3 মিনিট ধরে এই মশলাগুলোকে রান্না করেছি। এখন আমি এখানে 5 থেকে 6টা কাঁচামরিচ এভাবে মাঝখানটা ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মরিচগুলোকে আমি কাটিনি, একটা মরিচকে হাত দিয়ে ভেঙে 2 টুকরো করে দিয়ে দিয়েছি। আবারও একটু হালকা হাতে খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মশলাগুলোকে যতটা ভালো করে কষাবেন এই রেসিপিটা ততটাই মজাদার হবে, তাই অবশ্যই একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নেবেন। দেখুন তেলগুলো মশলা থেকে ছেড়ে দিয়েছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে দেওয়ার পরে মাংসগুলোকেও অনবরত নেড়েচেড়ে কষিয়ে কষিয়ে এই মশলার সঙ্গে আমি 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিব। এতে করে মাংসের মধ্যেও মশলার এই গ্রেভিটা খুব ভালোভাবে ঢুকবে, মাংসটা খেতে কিন্তু খুবই ভালো একটা টেস্ট আসবে। আমি অনবরত নেড়েচেড়ে সুন্দরভাবে কত সময় ধরে কষিয়েছি। এবার ঢাকনা দিয়ে এটাকে আরও 2-3 মিনিট ঢেকে রাখবো। এতে করে মাংস থেকে খুব বেশি পানি বের হয়ে আসবে। দেখুন অনেকটা পানি বের হয়ে এসেছে। এই পানিটা দিয়েই মাংসটাকে মোটামুটি 40%-এর মতো সিদ্ধ করে নিব। তো অবশ্যই একটু পরপর এভাবে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিব, আবার ঢাকনা দিব। এমনি করে আমি 10 মিনিটের মতো এই মাংসটাকে রান্না করব। তো আমি 3-4 বার এভাবে ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে মাংসকে রান্না করেছি। দেখুন কোনো পানি নেই, পানিটা পুরো শুকিয়ে গিয়েছে এবং তেলগুলো উপরের দিকে একদম উঠে এসেছে। এই পর্যায়ে মাংসটাকে প্রপারলি সিদ্ধ করার জন্য আমি দিয়ে দিচ্ছি 2 কাপ ফুটন্ত গরম পানি। অবশ্যই এখানে ফুটন্ত গরম পানিটা দিবেন, তাহলে মাংসটা খুব ইজিলি সিদ্ধ হবে।
যেহেতু মাংসের পিসগুলো খুব ছোট করে কেটেছি তাই অবশ্যই মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর এই পর্যায়ে ঢাকনাটা দিয়ে ঢেকে আমি এটাকে 30 মিনিট রান্না করব। 30 মিনিট রান্না করলেই কিন্তু মাংসটা পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। ঠিক 30 মিনিট পরে আমি দেখিয়ে দিব। এদিকে আমি চালটাকে রেডি করব। তো একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি 1.5 লিটারের মতো পানি, আর এই পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাবাব চিনি, দারচিনি, শাহি জিরা, এখানে আমি দিয়ে দিচ্ছি লবঙ্গ এবং আমি এখানে কিছুটা তেজপাতা এখানে দিয়ে দিলাম। তো কিছু গোটা মশলা আর কি ব্যবহার করলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে এই পানিতে আমি বলক তুলে নিব। আমি এখানে 5 মিনিটের মতো রান্না করেছি, বলক চলে এসেছে। বলক আসার পরে আমি এবার আগে থেকে ভিজিয়ে রাখা যে পোলাও চালগুলো ছিল, অর্থাৎ চালগুলোকে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, ওই চালগুলোকে দিয়ে দিলাম এবং সেই সঙ্গে এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম যাতে করে চালটা খুব ভালোভাবে তাড়াতাড়ি ফুটে যায়। এই চালগুলোকে আমি 80%-এর মতো এখানে ফুটিয়ে নিব, একদম কিন্তু 100% ফোটানো যাবে না। দেখুন আমি এখানে 5 মিনিটের মতো রান্না করেছি, ঠিক 80% সিদ্ধ হয়েছে আমার চালগুলো। এই পর্যায়ে আমি চালগুলো থেকে পানিটা ঝরিয়ে নিব। একটা চালনির মধ্যে এভাবে আমি চালগুলোকে ঢেলে একদম সরিয়ে রেখেছি যাতে করে ওভারকুক না হয়ে যায়। তারপরে এদিকে আমার মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। মাংসটাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি স্পুন দিয়ে, দেখুন পুরো সিদ্ধ হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে মাংসটা আমার প্রপারলি রান্না হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি সব কিছু সেট করে নিব। সেট করার জন্য প্রথমে আমি এখানে কিছুটা পোলাও দিয়ে দিব উপর দিয়ে। পোলাওটা দিয়ে সুন্দরভাবে উপর দিয়ে একদম হাত দিয়ে এভাবে আমি সেট করে নিচ্ছি। যেহেতু পোলাওটা আমি আগে থেকে ঠান্ডা করে নিয়েছি তো হাত দিয়েই আমি এখানে সেট করে দিচ্ছি। তারপরে আমি এখানে ব্যবহার করব কিছু মশলা, আর দিব আমি আগে থেকে রেডি করে রাখা যে চানাগুলো আছে এই চানাগুলোকে আমি 2-3টা স্টেপে সাজিয়ে দিব। এতে করে কিন্তু চানাগুলো খেতে খুব ভালো একটা টেস্ট আসে। অবশ্যই আমার এই স্টেপটা আপনারা ফলো করবেন। তো কিছুটা চানা দিয়ে আবারও উপর দিয়ে কিছুটা পোলাও দিয়েছি। পোলাওটা দিয়ে আবারও হাত দিয়ে এভাবে সেট করে দিচ্ছি। দেখুন সুন্দরভাবে সেট করে দিয়ে আবারও কিছুটা চানা দিয়ে দিব। চানা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি আবার কিছু মশলা। এখানে আমি দিব কিছু কিশমিশ। কিশমিশটা এভাবে সেট করে দিলাম। তারপরে কিছু শাহি জিরা দিয়ে দিলাম উপর দিয়ে, সুন্দর একটা ঘ্রাণ আসবে। তারপরে আবারও কিছুটা পোলাও আমি দিয়ে দিচ্ছি। পোলাওটা দেওয়ার পরে বাকি যে আমার চানাগুলো আছে ওই চানাগুলো দিয়ে আর কিছু কিশমিশ দিয়ে আমি ঢাকনা দিয়ে এভাবে দমে রেখে দিব। ঠিক এই দমে রেখে দিব আমি 10 মিনিটের মতো। এখানে কিন্তু আমি চুলাটা একদম লো হিটে রেখেছি। আর 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক 10 মিনিট এভাবে দমে রাখবো।
ঠিক 10 মিনিট পরে ঢাকনাটা তুলে আমি কিছু আলু বোখারা দিয়ে দিয়েছি আর উপর দিয়ে কিছুটা চিনি দিয়ে দিয়েছি। এতে করে এই পোলাওটা খেতে একটু হালকা মিষ্টি মিষ্টি হবে, ভীষণ ভালো একটা টেস্ট পাবেন। এবার সব কিছু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মিশিয়ে নিব। সুন্দরভাবে সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দমে রেখে দিব আরও 10 মিনিট। আর 10 মিনিট পরে আমি একটি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি ঠিক 10 মিনিট পরে। এবার আমি উপর দিয়ে কিছু চানা, যে চানাগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম ওই চানা এবং কিছু পেঁয়াজের ব্রেস্তা দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করছি। এতে করে দেখতে যেমন আকর্ষণীয় হবে, এই রেসিপিটি খেতেও অনেকটা টেস্ট ভালো আসবে। তো দেখুন কত সহজে কত সিম্পল উপায়ে তৈরি হয়ে গিয়েছে একটি আকর্ষণীয় মজাদার এরকম একটি স্পেশাল chana pulao recipe. রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।